নমস্কার খনার বচন অনুষ্ঠানে আপনাদের সকলকে আরো একবার আন্তরিক স্বাগত ক্ষণামা জ্যোতিষ জননী বাংলা তথা ভারতের খনামার জন্মই খনার ভিটায় খনামা ভারতের অলঙ্কার অন্তরে তিনি সন্ন্যাসিনী ভক্তের মঙ্গলার্থে পরমাত্মার পরম সাধিকা এগুলো আমরা সকলে জানি কিন্তু এই যে কথাগুলো এই যে বিশেষণগুলো তার জন্য প্রয়োগ করা হয় তার কারণটা কি কারণ যোগে ব্রহ্ময়ী তপস্যা উগ্রতারা দশমহাবিদ্যা দশ মহাবিদ্যা নবগ্রহ অর্ধনারীশ্বর নারীশ্বর পারিজাত নীল সরস্বতীর মহাযজ্ঞ করেন খনামা। দেশে বিদেশে তার অগণিত ভক্ত তার যোগতন্ত্র দ্বারা উপকৃত সুদীর্ঘ সময় তিনি নানা অসাধ্য সাধন করে চলেছেন তন্ত্র যোগ জ্যোতিষে খনামা চিরদিনই পারদর্শিনী পরমাত্মার সাধিকা খনামা তার গুরু মহাযোগী ত্রৈলঙ্গ স্বামীর কৃপায় স্বমহিমায় জলে ভাসমান অবস্থায় সুদীর্ঘ সময় তিনি তপস্যায় রত থাকেন মানব কল্যাণের উদ্দেশ্যে এবং এই মহাশক্তি বলেই বাস্তুজনিত বিবিধ সমস্যার সমাধান করে দেন অতি দ্রুত সেখানেই শুধু শেষ নয় তিনি একটি আশ্রম করেছেন দিগদর্শন তাও কিন্তু আর্ত মানুষের প্রাণে তার একটি বই প্রকাশিত হয়েছে যেখানে জীবনচক্রে জ্যোতিষের কি প্রভাব এবং সমস্যাক্লিষ্ট মানুষের জীবনে জ্যোতিষের মাধ্যমে কি প্রতিকার করা যায় সেটাও তিনি একটি বইয়ের আকারে এনে দিয়েছেন আমাদের কাছে এবং এটা আমাদের সংগ্রহে থাকলে যখন কাউকে পাশে পাচ্ছে না এই বইটা পড়লে কিন্তু আমরা আমাদের সেই সমস্ত সমস্যার সমাধানের কথা ভাবতে পারি খনার বচন অনুষ্ঠানের মূল কথক খনামা স্বয়ং আজকেও খনামা আমার বাপা সেই বসে রয়েছেন সবাইকে ভালোবাসা উজাড় করে দেবেন বলে প্রাণ ভরা ভালোবাসা নিয়ে আমার এখানে চলে আসা উদ্দেশ্য একটাই জেনে রাখো সবাই সবাই মিলে ভালো থাকতে চাই আমরা সবাই মিলে ভালো থাকতে চাই সবাই মিলে ভালো থাকাটা ভালো থাকা কয় একা ভালো থাকা ভালো থাকা নয় সেই কারণে সর্বদাই সবাই ভালো থাকতে চাই তার বিভিন্ন দিক বিভিন্ন উপায় বিভিন্ন বিষয় বিভিন্ন তিথি সেইগুলোকে ঠিক মতো জানা এবং জানানো এটাই কাজ এর বাইরে আর কিচ্ছু নয় কাজের কতগুলো ফর্মুলা থাকে সেই নিয়ম অনুযায়ী যদি আমরা ঠিক ঠিক স্টেপ বাই স্টেপ চলতে পারি তাহলে আমরা জীবনটাকে সুন্দরভাবে গড়ে নিতে পারি আমাদের জীবনের উদ্দেশ্য হলো জীবনটিকে সুন্দরভাবে গড়ে নেওয়া কোনো বাধা থাকা চলবে না যেমন আমরা কি করি আগেকার দিনে যখন এত যানবাহন ছিল না আলাপথ ধরে হাঁটা হতো কাদা জল ভেঙে সেই গন্তব্যস্থলে আমরা পৌঁছাতাম তখন নানান রকম এই সমস্ত গাড়ি এত বেরোয়নি এত ছিল না কখনো কখনো বহু আগেকার কথা বলছে মানুষ গাড়ি মানে পালকি গাড়ি মানে গরুর গাড়ি ইত্যাদি তো এমনি করে তারপর আস্তে আস্তে সাইকেল তারপর বাইক মোটর সাইকেল চার চাকা সব রকম গাড়ি হয়েছে তাহলে এখন অনেক সহজ উপায় হয়েছে তাহলে সেই সহজ উপায়গুলো অবলম্বন করে মানুষ বাড়ির থেকে বেরিয়ে তার কর্মস্থলে অতি দ্রুত অতি সহজে ভাবে পৌঁছে যেতে পারছে তার কারণ হচ্ছে নানাবিধ উপায় বিজ্ঞানের জন্য বিজ্ঞানের এই এত অসীম কর্ম সেই কর্মের দ্বারাই আমরা আমাদের নানান সমস্যার থেকে কাটিয়ে নিয়ে ঠিক মতন জায়গায় পৌঁছাতে পারছি তাহলে আমি বলি বিজ্ঞান তন্ত্র মন্ত্র জ্যোতিষ এইসবের দ্বারায় আমরাও পারবো দ্রুত একটি মানুষকে অসময়ে কাটিয়ে দিয়ে সুসময় ফেরানোর জন্য দেখা গেল আমরা ছক তৈরি করছি জন্মশাল সময় যদি সঠিক পাই তাহলে ছক তৈরি করছি ছক গণনা করছে ছক গণনা অনুযায়ী দেখা গেল দীর্ঘদিন এর এখন চলছে সাড়ে সাথে যে চারিদিকে তোমরাও শুনছো সাড়ে সাতই শনি সাড়ে সাতই চলছে সাড়ে সাথে মানে সাড়ে সাত বছর না আমরা সাড়ে সাত বছর কোন রকম কোনো কাজ থেকে পিছিয়ে থাকবো না এই যে গাড়ি দিয়ে উদাহরণ দিলাম যে হাঁটা পথ এখন নয় এখন গাড়ি করে চলা এবং প্লেনে করে যাওয়া এই যুগ যেখানে আছে সেখানে আর সাড়ে সাত বছর মৃয়মান হয়ে থাকবো সাড়ে সাথে চলছে বলে একদমই থাকবো না কিন্তু দেখো সেইটাই তো হয় যেখানে যাই শুনি সমস্যা হলেই আগেই ধরে দিল শনি সাড়ে সাথে মানে সে লোকটা সঙ্গে সঙ্গে দমে শেষ তার ভেতরকার যা কিছু শক্তি যেন মুহূর্তে মিলিয়ে কোথায় গেল সাড়ে সাত বছর হয়তো দেখতে গেলে কালের নিয়মে সাড়ে সাতটা কিছুই নয় কিন্তু একটা মানুষের জীবনে সাড়ে সাত বছরের বিরাট গুরুত্ব কত কিছু পাল্টে যেতে পারে প্রসঙ্গ বলে দিই কোথায় কোথায় কোন কোন আমরা পেতে পারি ঋষি অরবিন্দ সরণ প্রত্যেক শনিবার ঢাকুরিয়ায় পাঁচ নম্বর কালীবাড়ি লেনে ঢাকুরিয়া কালী মন্দিরের কাছে নাইন এইট থ্রি ওয়ান জিরো ফাইভ এইট ফোর টু নাইন নাইন এইট থ্রি ওয়ান জিরো সেভেন জিরো ফোর টু নাইন এই সব নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন

এখনো আসল ক্ষতি হয়নি ডোর দড়ি ছেড়েনি এখনো এখনো আশা আছে তাই সবাইকে অভয় বানী শোনাই শোনো সবাই শোনো দিয়া মন তোমার সময় খারাপ হয়নি এখন অর্থাৎ খারাপ চলছে না খারাপ নয় সাড়ে সাথে আছে তার প্রসেসটা জেনে নাও আমার কাছে আমি কখনো বলছি না ছলে বলে কলে কৌশলে আমার কাছে চলে এসো আমি সমস্যার সমাধান করবো না আমি কোনো ভগবান নয় আমি কোনো অবতার নয় আমি আর কেউ না আমি শুধু তোমাদের মা কি চান মা চান সন্তান সর্বদাই আনন্দে থাকুক সুখে থাকুক সুস্থ থাকুক ভালো থাকুক সাড়ে সাথে দেখে আমরা কি পাই সাড়ে সাথে হলে যে জাতক জাতিকার সাড়ে সাথে হয় আগে একটু মন্দগুলো বলে নিতে হচ্ছে ধৈর্য ধরে শোনো মন খারাপ করো না কোনো কারণ তারপরেই তার ভালো দিকটা বলে দেব অর্থাৎ আগে মন্দ দিক হচ্ছে সাড়ে সাথে যখনই পাই যে জাতক বা জাতিকার সাড়ে সাথে চলছে এই সাড়ে সাথে আড়াই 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 করে আড়াইয়া বলা হয় আড়াই বছর কারো প্রথম আড়াই বছর কারো বা অতি বা খারাপ কারো বা দ্বিতীয় আড়াই বছরটা অতি প্রয়োজন অতি খারাপ কারো বা তৃতীয়টা খারাপ কারো বা প্রথমটা ভালো দ্বিতীয়টা মাঝামাঝি তৃতীয়টা মন্দ এমনি করে করে ভাগ বাই ভাগ চলে তো আমরা এসো আজকে আমার কাছে জেনে নাও আমি অনেক পৌরাণিক বই দেখে এবং গ্রহ নক্ষত্র অনুযায়ী সেই গণনা মেনে এবং ছক অনুযায়ী জেনে তোমাদের কাছে বলছি সেটি হলো সাড়ের সাথে মানে হয় হয় শরীর খারাপ যে জাতক বা চলতে থাকে তার কোন রকম শরীর খারাপ চলতেই থাকবে মাথার যন্ত্রণা কানের যন্ত্রণা পেটের প্রবলেম দাঁতের যন্ত্রণা সমস্ত গা হাত যন্ত্রণা নানান রকম শরীর খারাপ কারো বা জ্বর ভোগান্তি কারো বা হয়ে থাকে। যদি সে ঠিক মতো গার্ড না নিয়ে থাকে তো ইত্যাদি ইত্যাদি সাড়ে সাথে তবে একটা জিনিস জেনে রেখো সবাই সাড়ে সাতিতে কিন্তু মৃত্যু হয় না ভয় পাবে না আমার কথা হচ্ছে ভাবনা না রেখো না ভয় পাবে না একটাই চিন্তা রাখো হবেই হবে জয় তোমারই হবে জয় জানি হ নিশ্চয় কেন হবে তুমি তো আমার অনুষ্ঠানটা শুনছো আমি তো কিছুক্ষণের জন্য তোমাদের গৃহে চলে এসেছি তো আমি যখন এসে গেছি তোমাদের ঘরে আর কি ভয় আছে বলো ভয় কি সেতরে সেই জন্যই বলা শরীর খারাপ হতে পারে তার জন্য প্রতিকার আমি বলে দেবো পাঠ বাই পাঠ বলছি সাথে সাথে যাদের চলছে তাদের পিতা মাতা বা কোনো গুরুজন গুরুজন স্থানীয় কোনো ব্যক্তির অসুস্থতার ভয় আছে সেক্ষেত্রে কোনো গুরুজন বা পিতামাতা বিয়োগেরও সম্ভাবনা থাকে কিন্তু দেখে নিতে হয় সাথে কি দ্বারা চলছে যে যে জাতক বা জাতিকার সাথে সাথে চলছে তার কি নক্ষত্র আছে সাতাশটি নক্ষত্রের মধ্যে সে কি কি নক্ষত্রের অধিকারিণী বা অধিকারী সেই নক্ষত্র তার জন্য কোন যোগ অর্থাৎ সেই জাতক বা জাতিকার হর্ষণ যোগে জন্ম কোন যোগে জন্ম মহেন্দ্র যোগে জন্ম কোন যোগে জন্ম সেটিকে জানতে হয় সেই যোগ অনুযায়ী নক্ষত্র অনুযায়ী তার রাশি অনুযায়ী এবং সেই রাশিতে কি দেব দেবী অধিষ্ঠান অধিষ্ঠাত্রী আছে যে জাতক বা জাতিকার চলছে সেই অধিষ্ঠাত্রী দেবদেবীর গুণাগুণ অনুযায়ী শক্তি অনুযায়ী তাকে রক্ষা করা সম্ভব হয় সারের সাথে না সম্ভাবনা থাকে হয়তো বা হতেও পারে নাও হতে পারে আবার সারের সাথে থাকলে তুমি যে গৃহে রয়েছো সেই গৃহের কোনো অশান্তি চলছে সেই জমি নিয়ে কোনো অশান্তি চলছে সেই অশান্তিগুলো থাকতে থাকে সাড়ে সাথে থাকলে তো এই এই বাধা বিপত্তি বিবাহে সব ঠিক হয়ে গেল বিবাহ ভেঙে গেল তুমি কারোকে ভালোবাসো সে সেই ভালোবাসাটিকে ক্যান্সেল করে দিল অর্থাৎ মানে সাড়ে সাথে থাকলে এই মন্দ মন্দ দিকগুলো থাকে ঘাবড়ে যেও না এখনো ভালোগুলো বলবো সহ্য রাখো ধৈর্য রাখো তো এই এই মন্দ দিকগুলো থাকে সন্তানের পড়াশোনায় বাধা হয়ে গেলো তোমার নিজের হায়ার এডুকেশন একেবারে তুমি বিদেশ যাবে কিন্তু সাড়ে সাথে চলছে বলে আটকে গেল ইত্যাদি ইত্যাদি সম্ভাবনা থাকে হয়তো বা হলেও হতে পারে এই মন্দগুলো কিন্তু মন্দগুলো হবে না কারণ তোমরা শুনছো এখন ক্ষণার বচন অনুষ্ঠান সেই ক্ষণার বচনের উপরে বিশ্বাস ভরসা রাখো তাই তোমাদেরকে এবার বলে দেব এই এই বিপত্তির থেকে তোমরা কিভাবে পাবে পরিত্রাণ প্রাথমিকভাবে তোমরা জেনে গেছ কিছু গ্রহের জন্য শুভ রত্ন ধারণ করতে হয় কিন্তু সেই শুভ রত্ন ধারণ করার জন্য পরিমাপ ঠিক জানতে হয় কোন পাওয়ারের পাথরটি এই সেইগুলো মেনটেন করতে পারলে তবে তাতে পরিত্রাণটা পাবে তার থেকে রক্ষা পাবে সারি সাথীর জন্য সারি সাথীর কবজ করা হয় সেই কবজও অনেক নিয়ম অনুসারে ধারণ করানো হয় যাদেরকে আমি ধারণ করি তারা জানো এবার ধরা যাক এগুলোর কোনোটাই নয় এবার আসি আমরা মন্ত্রের দিকে এবার আসি কি করে বাধাগুলো তোমরা নিজেদের বাধা নিজেরা কাটিয়ে নিতে পারবে যাদের সাড়ে সাথে চলছে তারা বাড়িতে একটি শ্বেত আকন্দ গাছ বসাও সাড়ে সাত বছর কষ্ট পাবে না শ্বেত আকন্দ গাছ জায়গা না থাকলে টবে বসাও বসিয়ে নিয়ে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা যদি না পারো প্রতি শনিবার সন্ধ্যাবেলায় সেই গাছটিকে জাগিয়ে নাও কিভাবে জাগাবে সেই গাছটিকে ধূপ দীপ দিয়ে আরতি করবে কিছু সেখানে অল্প সামান্য কিছু মিষ্টান্ন রাখবে কিছু পুষ্প এনে সেই গাছের গোড়ায় দেবে সেই গাছের গোড়ায় বসে তুমি এই মন্ত্রটি করবে মনের জোর দিয়ে সেটি হচ্ছে ওম সত্য

ছাড়বে অর্থাৎ তুমি নিজেই নিজে জয় করতে পারবে যদি সংগ্রহ করতে পারো একটি একশো আট রুদ্রাক্ষের মালা তাহলে তো অতি ভালো হয় তাহলে তাই দিয়ে পাঠ করলে বীজ মন্ত্র ধরে তোমার গুরুর থেকে নেওয়া দীক্ষার বীজ মন্ত্র পাঠ করে নিয়ে তারপরে এটি একশো বার পাঠ করলে তাতে ভীষণ ভালো হবে যদি এটিও সম্ভব না হয় তাহলে শনিবার করে নিরামিষ আহার খাবে এবং শনিবার করে রাত্রে ঘুমোতে যাওয়ার সময় তোমার বিশ্বনাতে বসে ওংশ্যমশি এবং সুন্দরম এটি অন্তত বার করে পাঠ করো তাতেও দেখবে অনেকটা উপকার পাবে এবার বলি জোয়ারের গঙ্গা জলের কথা বলেছি সেই জোয়ারের গঙ্গা জল নেবে যাদের সাড়ে সাথে চলছে তাদের জন্য বলছি প্রতিদিন রবিবার সকালে একটি তম্র পাত্রের মধ্যে একটি বিল্লপত্র একটি জবা ফুল লাল চন্দন একটু আঠাশটি কামিনী আতপ চাল আঠাশটি দুর্ব একটি হরিতকি একত্রিত রাখবে একটু কাঁচা দুধ আর জোয়ারের গঙ্গা এক সঙ্গে করে তम्र পাত্রের মধ্যে রেখে এটি নিয়ে তুমি সূর্য প্রণাম করবে ওং রিং রিং সূর্যায় নমঃ ওং রিং রিং সূর্যায় নমঃ ওং রিং রিং সূর্যায় নমঃ এই মন্ত্রটি পাঠ করবে আঠাশ বার করার পর কোনো গাছের গোড়ায় বাড়িতে যে কোনো গাছ আছে সেই গাছের গোড়ায় ভালো হয় তুলসী গাছের গোড়ায় দিলে এটি করবে আর সাদা শিবের কথা বলি বারবার মনে আছে তোমরা প্রশ্ন করো অনেক সময় চেম্বারে এসে বা ফোনেতে ফোন প্রশ্ন করো ভালোবেসে যে গৃহেতে সাদা শিব রাখবো না সাদা না কালো শিব রাখবো গৃহস্থদের পুজোর জন্য নিত্য পুজোর জন্য কালো শিব প্রয়োজন যাদের সাড়ে সাথে চলছে তাদের জন্য সাদা শিব প্রয়োজন তারা সাদা শিবের আরাধনা করবে সাদা শিবের পুজো করবে তাতে খুব ভালোভাবে শ্বেত আকন্দ ফুল দিয়ে এবং বিল্লপত্র দ্বারা সাদা চন্দন একটু একটু কামিনী চাল একটু সিদ্ধি এগুলি দিয়ে শিব ঠাকুরকে সন্তুষ্ট করবে প্রতি সোমবার শিব ঠাকুরের পুজো করবে সাদা শিব ঠাকুরের সাড়ে সাথের অশুভ প্রভাব কোথায় কেটে যাবে তুমি নিজেই অবাক হয়ে যাবে এমনি করে নিজে পরিত্রাণ পাও অপরকে পরিত্রাণ দাও আমি বলি না একা ভালো থাকা ভালো থাকা নয় সকলে মিলে ভালো থাকতে হয় তাই আজকে বলে দিলাম যে শনির সাড়ে সাথে কে কোনো না ভয় যাদের আছে শনির সাড়ে সাথে তারা হও ঈশ্বর সাথী অর্থাৎ ঈশ্বরকে তোমাদের জীবন সাথী করে নাও তাহলে দেখবে তার থেকে পরিত্রাণ পাবে প্রসঙ্গত বলে দিই কোথায় কোথায় কোন কোন চেম্বারে ক্ষণমাখে আমরা পেতে পারি সরাসরি বারাসাত যশোর রোডে হাটখোলা মোড়ে পুরনো শিব মন্দিরের কাছে বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তলায় প্রত্যেক শুক্রবার বনহুগলি পেট্রোল পাম্প স্টপেজে অর্থোপেডিক হসপিটালের সামনে ২৮ নম্বর ঋষি অরবিন্দ স্মরণীতে প্রত্যেক শনিবার ঢাকুরিয়ায় পাঁচ নম্বর কালীবাড়ি লেনে ঢাকুরিয়া কালী কাছে নাইন এইট থ্রি ওয়ান জিরো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আমরা এর আগেও দেখিয়েছি আপনাদের চমৎকার করে পুজো হচ্ছে কত মানুষ সেখানে এসেছেন এবং আমাদের খরা মানুষ সেখানে রয়েছেন दर्शितं येन तस्मै शुभ साधकः है আমরা মন্ত্র যখন বলি তখন বলিমারে আত্ম দরকার প্রত্যেকের আত্ম দরকার আত্মবাল আমাদের জীবনের প্রত্যেকের সর্বমুহের জন্য সম্ভব আত্ম দরকার এই পেতে গেলে হতে হবে আর আত্মবল কি ভাবে পাব এগুলা আমাদের জানতে হবে আত্মবল পাওয়া জড়িত আমাদের একবারে ধর্মবলকে বলকে বাড়াতে হবে যোগ বলকে বাড়াতে হবে আমাদের এখানে আছেন উপস্থিত যোগা আমাদের মা এখানে যোগ শেখায় যোগ শেখানো খুব প্রয়োজন কারণ যোগ শেখা বন্ধ দরকার আমাদের মা নিজের জীবনকে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন সকলকে যোগাড় শেখানোর জন্য আমাদের এই আশ্রমে এসে অনেক পরিশ্রমের মধ্যে সময় বার করে সকল মায়েদের সুস্থ রাখার প্রতিজ্ঞা নিয়েছেন সেই জন্য মা যোগ শেখান আমাদের এই আশ্রমে তাই তোমাদেরকে বলছি যারা যারা যোগ শিখতে ইচ্ছুক কাছাকাছি থাকো সময় বার করে চলে আসবে আশ্রমে আমাদের কল্যাণী মায়ের কাছে যোগ শিখতে যোগ যোগ হয় আর আমাদের এখানে গান শেখানো হয় যে গান গাইছে আমাদের সঙ্গীতা সেই গান সকলেরই মুখে মুখে একটু শুনতে ভালো লাগে এবং গান হলো কর্মের মধ্য দিয়া মনে বসে দেবো এবার শোনাইল কৃষ্ণ নাম কৃষ্ণ গান সেই গান আমাদের এখানে সপ্তাহে দুদিন করে শেখানো হয় আশ্রম দুপুরবেলায় ক্ষুধার্থ মানুষদের কিছু না কিছু অন্ন জোগাড় করে দিচ্ছে প্রসাদ জোগাড় করে দিচ্ছে আমাদের সকলের মধ্যে আসল ঈশ্বর ক্ষুধারূপে রয়েছে আমরা যখন চটি পাঠ করি তখন আমরা জানি ক্ষুধারূপে ঈশ্বর রয়েছে মাতৃরূপে ঈশ্বর রয়েছে আমি যে কি বলেছে যে শিব কেনে জীব সেবা এই শিব কেনে জীব সেবা এসো আমরা সবাই ব্রতী হই বহুরূপে সন্মুখে ছাড়িয়েছে কোথায়

ூவிதேவ Guru மஹூதேவர तस्मै श्री गुरवे नमः आखण्डमण्डलाकारं व्यक्तं येनोचराचरं तत्पदं दर्शितं येनो तस्मै श्री गुरवे नमः ज्ञानाञ्जनाशल त्वया चक्षुरुन्मीलितं नो तस्मै श्रीगुरवे नमः ब्रह्मानन्दं परमसुखदं केवलं ज्ञानमूर्तिं नन्दातीतं गगनसदृशं तत्त्वमस्यादिम् एकं नित्यां विमलचनं सर्वदेशाक्षिभूतं भूतं त्रिगुणोदगितं सद्गुरुं तं नमामि এ এক অপূর্ব দৃশ্য স্বয়ং হস্তি খনামাকে আশীর্বাদ করছেন এতেই বোঝা যায় সকল দেবদেবতাই খনামায়ের আরাধনায় প্রসন্ন হয়েছেন খনামা কিন্তু তাঁর গুরু তৈলঙ্গস্বামীর আদেশ অনুসারে হোম যজ্ঞ ও তীর্থ দর্শন করার পর জলে ভেসে তপস্যায় পূর্ণতা নিয়ে আসেন হয়তো তৈলঙ্গস্বামীর শিষ্যা বলেই খনাময়ের পক্ষে এত সহজ সাবলীলভাবে জলে ভেসে তপস্যা করা সম্ভব প্রসঙ্গ বলে দিই কোথায় কোথায় কোন কোন চেম্বারে ক্ষমামাখি আমরা পেতে পারি সরাসরি বারাসাত যশোর হাট খোলা মোড়ে পুরনো শিব মন্দিরের কাছে বিবেকানন্দ অ্যাপার্টমেন্টের তলায় প্রত্যেক শুক্রবার বন পেট্রোল পাম্প স্টপেজে অর্থোপেডিক হসপিটালের সামনে আঠাশ নম্বর ঋষি অরবিন্দ সরণ প্রত্যেক শনিবার ঢাকুরিয়ায় পাঁচ নম্বর কালীবাড়ি লেনে ঢাকুরিয়া কালী মন্দিরের কাছে নাইন এইট থ্রি ওয়ান জিরো ফাইভ এইট ফোর টু নাইন নাইন এইট থ্রি ওয়ান জিরো সেভেন জিরো ফোর টু নাইন এই সব নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন আমরা ছিলাম আমরা আছি এবং এই দুঃখ ব্যথা যন্ত্রণা থেকে উত্তরিত হয়ে আমরা থাকব যতক্ষণ আমাকে আমাদের কাছে রাখবো মনের কথা বলে যেতেই হবে আমার চলে সময় আমাকে এই কথাই দিচ্ছে বলে আমি কথা দিলাম আবার আসবো চলে ঠিক সময় হলে সকল মনের কথা উজাড় করে দেব বলে বহু আশা নিয়ে আমি এলাম এই পৃথিবীতে মানুষের মাঝে ভগবান আছে সেটি খুঁজে নিতে তোমাদের সকলে চৈতন্য হোক তোমাদের সকলে মঙ্গল হোক মঙ্গলমহীশ্বর সদাই তোমাদের সঙ্গে থাকুন তোমরা সকলে অনেক ভালো থাকো অনেক ভালো থাকো অনেক ভালো থাকো না